অনেক ধন্যবাদ আপনারা সকলে একদম শর্ট নোটিসে আপনাদের জানানোতে আপনারা সবাই এসে উপস্থিত হয়েছেন এবং আমার আসতে একটু দেরি হলো, কারণ আজকে আপনারা সকলেই জানেন যে আমাদের বিধানসভা চলছে এবং আমার দুদিন ধরে শরীরটাও একটু খারাপ, সেই জন্য একটু আসতে দেরি হলো, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবাইকার কাছ থেকে। যেটা বেসিক কনসেপ্ট সেটা আপনারা সকলেই শুনেছেন। বৃক্ষরোপণের মতো কর্মসূচি প্রত্যেকেই নিয়ে থাকেন। ক্লাবগুলি অবশ্যই ব্লাড ডোনেশন ছাড়াও অন্যান্য বিভিন্ন সামাজিক উদ্যোগের সাথে সাথে বৃক্ষরোপণের কর্মসূচিও ক্লাবেরা নিয়ে থাকেন। এবং তাছাড়াও পার্সোনালি আমার মনে হয় যে যে সমস্ত সংস্থাগুলি আছে, আমাদের এনজিওগুলি, তারাও এই ধরনের কর্মসূচি নেয়। এবারে আমরা কি, হ্যাঁ, হাউজিং কমপ্লেক্সগুলি তারাও নেয়। এবং আমরা কেন এটা আলাদা করে প্রেস কনফারেন্স করে করছি, তার প্রধান কারণ হচ্ছে আমি দু মাস 3 মাস আগে যখন বরানগরে প্রথম এসেছি এবং প্রার্থী হিসেবে এসেছি, তখন আমি নির্বাচিত হইনি, তখন আমি একটা ইশতেহার রিলিজ করেছিলাম, আপনাদের সকলের কাছে প্রকাশ করেছিলাম। সেই ইশতেহারে প্রথম সাতটি পয়েন্ট ছিল এবং প্রথম পয়েন্টটি ছিল clean Baranagar, green Baranagar, clean Baranagar. এটা আমার ইশতেহার এবং এটাতে আমার প্রথম কমিটমেন্ট যেটা ছিল যে আমি গ্রিন বরানগর ক্লিন বরানগরের উদ্যোগ নেব। একদিনে তো হয় না, thank you সুন্দর, একদিনে হয় না, অল্প অল্প করেই drops of water makes an ocean, বিন্দু বিন্দু সিন্ধু। তো সেক্ষেত্রে প্রত্যেকজন বিধায়ক, আমি অবশ্যই ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আমাদের বন দপ্তর কে এবং আমাদের মাননীয় মন্ত্রী বীরবাহা, আমার ওনার সাথে আজকেও এই বিষয়ে কথা হয়েছে, বীরবাহা হাঁসদা।
বীরবাহা হাঁসদা।
প্রত্যেকজন বিধায়ককে বন দপ্তর থেকে 1000টি করে চারা গাছ দেওয়া হয়, প্রদান করা হয়, যাতে তারা তাদের অ্যাসেম্বলিতে এটা সুন্দর করে উদ্যোগ নিয়ে বৃক্ষরোপণ করতে পারে। এবং সেই জন্যই আমাকেও 1000টি চারা গাছ দেওয়া হয়েছে আমাদের বন দপ্তর থেকে। কিন্তু আমি এটা আলাদা করে কেন একটা মানে নামকরণ করে একটা অন্য রকম একটা ইয়ে করে করছি, কারণ সেটা হচ্ছে যে এই সচেতনতা, এই রেসপন্সিবিলিটিটা আমার মনে হয় যে আমাদের প্রত্যেকের নিজে নিজে নেওয়া উচিত। শুধু ক্লাবের ক্ষেত্রে দায়িত্ব বা কোনো এনজিওর ক্ষেত্রে বা শুধু কোনো কমিটি বা হাউজিং কমপ্লেক্স তাদের না, প্রত্যেকের আমাদের এটা বোঝা উচিত যে অবশ্যই আজকে আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর জন্য যেভাবে আমরা যাচ্ছি, যে আগামী দিনে আমাদের আশঙ্কা হচ্ছে, আমাদের প্রত্যেককে নিজেদের জন্য আমাদের বৃক্ষরোপণ করতে হবে। এবং এটা যদি আমরা একটা অ্যাক্টিভিটির মতো করে নিই, বিষয়টা একটা টাস্কের মতো নিই, তাহলে আমার মনে হয় প্রত্যেকটি মানুষের ইনভলভমেন্টটাও আমি এই ধরনের একটা রেসপন্সিবল অ্যাক্টিভিটিতে আমি এনগেজ করতে পারবো তাদের অ্যাটেনশন। এবং what better than club সমন্বয়। কিছুদিন আগেই আপনারা জানেন যে ক্লাব সমন্বয়ে একটা মিটিং আমাদের হয়েছিল এবং সেখানে যতজন মেম্বার্সরা এসেছিলেন, এখানে কিন্তু কোনো রেজিস্ট্রেশন নেই, এটা আমাদের একটা ওপেন ফোরাম। এরকম অনেক হয়েছে যে অনেক ক্লাব হয়তো আমাদের সেই দিনকে মিস হয়ে গেছে, আমরা শর্ট নোটিসে তাদেরকে জানাতে পারিনি, কিন্তু আমি আপনাদের সকলের মাধ্যমে আবারও জানাতে চাই, আহ্বান করতে চাই যে এখানে আমাদের আলাদা করে কোনো রেজিস্ট্রেশন নেই। এটা একেবারেই কোনো একেবারে অ্যাপলিটিক্যাল, এটা একটা মানে আমি বলবো একটা রুফ যেখানে আমরা আহ্বান জানাচ্ছি ছোট বড় সমস্ত ক্লাব, যারা যারা যতগুলো ক্লাব বরানগরে রয়েছে প্রত্যেককে আপনারা আসবেন এবং আপনাদের ভলেন্টারি পার্টিসিপেশনকে আমরা welcome জানাচ্ছি। এবং প্রত্যেকটি কর্মসূচি যা আমরা চেষ্টা করব ক্লাব সমন্বয়ের মাধ্যমে করতে, তাতে আপনারা প্রত্যেকে যদি যোগদান করেন তাহলে আমরা খুব খুশি হব। এবং কামিং ব্যাক টু বৃক্ষরোপণ, তরুস্তুতি, এটা এই অ্যাক্টিভিটিটা আমরা নামকরণ করেছি গ্রিন বরানগর ক্লিন বরানগর। তরুস্তুতি, তরু মানে বৃক্ষ, স্তুতি মানে বন্দনা। যেমন আমরা প্রত্যেকে ঈশ্বর, আল্লাহ, ভগবান সবাইকে কাউকে না কাউকে আমরা মানি এবং আমরা তাদের আরাধনা করি, বন্দনা করি, ওয়ার্শিপ করি। সেরকম ভাবেই যদি আমরা প্রত্যেকে এটা নিজের লাইফস্টাইলে রেগুলার বেসিস একটা রেসপন্সিবিলিটির মতো করে নিই বৃক্ষরোপণটা, তাহলে মনে হয় আমাদের আগামী দিনে আমরা বরানগরকে সত্যি গ্রিন বরানগর ক্লিন বরানগর করে তুলতে পারবো। তাই এই উদ্যোগের নাম তরুস্তুতি। এবার আমরা এটা কিভাবে পরিচালনা করব, অবশ্যই সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি ক্লাব সমন্বয়, সকলের সাথে আলোচনা করে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী শনিবার আমরা আহ্বান জানাচ্ছি ক্লাব সমন্বয়ের যতজন আপনারা মেম্বার রয়েছেন বা যারা মেম্বার এখনো হননি, কিন্তু আপনারা মানে আপনাদের ক্লাব বরানগরেরই, আপনারা প্লিজ আসুন এবং আমরা প্রত্যেকটি ক্লাবকে 5টি করে চারা গাছ আমরা দেব। আমার মনে হয় মেহগানি আছে না? মেহগানি আছে তাতে না? আর কি কি আছে? ফলের গাছ আছে অল্প, আমলকি, মেহগানিটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, বেশি আছে, আমরা 5টি করে দেব। এবং আমি এক্সপেক্ট করছি যে সেই ক্লাবগুলি যে ওয়ার্ডেই আপনাদের ক্লাব অবস্থিত হোক না কেন, আপনারা সেটা দেখে নেবেন যে যদি একটা বৃদ্ধাশ্রম রয়েছে বা আপনাদের ওয়ার্ডে স্কুল রয়েছে বা আপনাদের ওয়ার্ডে হসপিটাল রয়েছে বা আপনাদের ওয়ার্ডে একটা ছোট্ট পার্ক রয়েছে যেখানে হয়তো বয়স্ক জেঠু জেঠিমারা এসে বসেন বিকেলবেলা, সেরকম জায়গা দেখে আপনাদেরকে এই বৃক্ষরোপণ করতে হবে। এবং আমি অনুরোধ করব আপনাদের সকলকে।